যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায়, এটাকে আপনি ওয়াসিলা হিসেবে নিয়ে নেন যে আল্লাহ চাচ্ছে আমি তার দিকে ফিরে যাই। এটা একটা ওয়াসিলা, it's a turning point. I have seen a lot of young people যারা চিট হওয়ার পরে আল্লাহ রাস্তায় ফিরে আসছে। I have seen a lot of girls, a lot of women যারা আল্লাহর রাস্তায় ফিরে আসছে চিট হওয়ার পরে, ধোকাবাজির শিকার হওয়ার পরে, কেউ ছেড়ে ছেড়ে চলে যাওয়ার পরে। অতএব কেউ ছেড়ে চলে যাওয়া, কোনো কষ্ট, হতাশা, এটা যেন আপনাকে আল্লাহর রাস্তা থেকে ডিস্ট্র্যাক্ট না করে দেয়। It's a lesson যে কেউ আপন নয়, একমাত্র আল্লাহ তাআলা আপন। It's a lesson যে আল্লাহ চায় আমি আমার কাজে ব্যস্ত হই। It's a lesson যে আল্লাহ চায় আমি বুঝি যে বিশ্বাসযোগ্য আমি মনে করছি he is not worthy of it. It's a lesson যে আল্লাহ চায় বান্দা তুই সব কিছু বাদ দে, তুই আখিরাতমুখী হ, তুই আল্লাহমুখী হ, তুই রসুলমুখী হ, তুই ইসলামমুখী হ, তুই কোরআনমুখী হ, তুই কবরমুখী হ। আল্লাহ চাচ্ছেন, তাই আমাকে এটা আল্লাহ রিয়েলাইজ করাচ্ছেন। আর এই মানুষটাই পারফেক্ট, এটাই লাগবে, এটা ছাড়া কোনো বেটার অপশন নাই। Don't think like this. और भी दुख है जमाने में मोहब्बत के सिवा, राहत और भी है वसल के राहत के सिवा। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही। बहुत लंबी है ये ज़मीं, मिलेगी लाखों हसीं। इस जमाने में सनम तू अकेला तो नहीं। একটা নাই ভাই, আরো বহু আছে। আপনার চোখ ছোট, আপনি কুয়ার ব্যাং মিয়া।